তো তুমিও অল্প খরচে মোটো ব্লগিং সেট বানাতে চাও, তাই তো? চলো তোমাকে আজকে অল্প খরচে মোটো ব্লগিং সেট বানিয়ে বলি। তো তোমার মাথায় মোটো ব্লগ সেট বানানোর আগে সবার প্রথমে তো এই মাথায় তো এই আইডিয়াটা এসেছে অবশ্যই যে মোবাইল দিয়ে মোটো ব্লগিং করবে, বা 4-5 হাজার টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে 1-2 হাজার টাকার মধ্যে ওই যে যেসব ক্যামেরাগুলো রয়েছে 1-2 হাজার টাকায় ফেক কোম্পানির গোপ্রোর মতন, গোপ্রোর নামও দেওয়া আছে, আবার 4K লেখাও আছে, যেখানে 4K 60 FPS video হবে। তো এইসব অর্ডার করে 1-2 হাজার টাকার মধ্যে ক্যামেরা অর্ডার করে ফ্লিপকার্ট থেকে বা ফোন দিয়ে মোটো ব্লগিং, এইসব আইডিয়া তো অবশ্যই এসেছিল। সেটা আমারও এসেছিল এক টাইমে, যখন আমার কাছে কিছুই ছিল না। তখন আমি ভাবতাম যে 3-4 হাজার টাকা দিয়ে যদি একটা মোটো ব্লগিং সেট আপ হতো তাহলে আমি বেশ ভালোই মোটো ব্লগিং করতাম। এবার এই আইডিয়াটা তো তোমার মাথায় অবশ্যই এসেছিল, তো জানি আমি যখন শুরুতে এরকম মানে শুরুতে এগুলো আমিও ভাবতাম, এবং আমি তো ফ্লিপকার্ট থেকে একটা ক্যামেরা অর্ডারও করে দিয়েছিলাম। কপাল ভালো যে বাড়িতে আসার আগে আমি তার আগে ক্যান্সেল করে দিয়েছি। তো তোমরা আবার ফ্লিপকার্ট থেকে এইসব জিনিস অর্ডার করে দিও না। তো চলো তোমাদের আজকে আমি একটা বড়সড় ভুল ভাঙিয়ে দিই। তো যারা যারা ভাবছো যে মানে এই ফ্লিপকার্ট থেকে 1-2 হাজার টাকা দিয়ে ক্যামেরা অর্ডার করে তারপরে তোমরা মাইক টাইক লাগিয়ে অর্ডার মানে মাইক টাইক লাগিয়ে মোটো ব্লগিং শুরু করবে, তো আমি বলে দিই সবার প্রথমে একদমই তোমরা এটা করো না, কারণ এটা শুধু পয়সা ভেস্ট ছাড়া আর কিছুই না। মানে এখানে <clears throat> ওইসব ক্যামেরাতে লেখা তো থাকে যে 4K 60 FPS, তো এইসব ক্যামেরায় আসলে একদম ছোট কিপ্যাড ফোন আছে না, কিপ্যাড, তো ওইসব কিপ্যাড ফোনের থেকেও ভিডিও কোয়ালিটি একদমই খারাপ দেয়, মানে কিপ্যাড ফোনে ওর থেকে হয়তো ভালো ভিডিও কোয়ালিটি দেয়। তো এইসব দিয়ে তো হবে না, তাহলে দাদা মোটো ব্লগিং সেট আপ বানাবো তো বানাবো কীভাবে, সেটাই বলছি। তো দ্বিতীয়তম আসছে যে আমাদের মোবাইল, সবার কাছে একটা না একটা মোবাইল আছে। তুমি যে ভিডিওটা যেই ফোন দিয়ে দেখছো সেটাও একটা ফোন, তো ওটাতে ক্যামেরা তো অবশ্যই আছে, মাইকও আছে, তারপরে জ্যাকপটও আছে। তো তুমি ভাবছো যে তাহলে ওটা দিয়ে যখন হবে না তাহলে আমি মোবাইল দিয়ে বানাবো। তো মোবাইল দিয়ে মোটো ব্লগিং হয় না, না হয়, মানে গ্রামের মধ্যে ছোটোখাটো একটা দুটা ভিডিও বানালে ঠিক আছে, বাট যদি তুমি চাও যে না আমি মোটো ব্লগিং করবো, রেগুলার ভিডিও বানাবো, কন্টেন্ট বানাবো, ইউটিউবে আপলোড করবো, ফেসবুকে আপলোড করবো কিংবা ইনস্টাগ্রামে আপলোড করবো, তো এটা যদি তোমরা কেউ ভেবে থাকো তাহলে ভাই একদমই তোমার এটা ভুল ধারণা, কারণ কি ফোন দিয়ে কোনোদিনও মোটো ব্লগিং পসিবল না। তো এবার তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে দাদা ফোন দিয়েও তো ক্যামেরা মোটো ব্লগিং হলো না, আর ক্যামেরা দিয়েও হলো না, তাহলে আমরা বানাবো কি দিয়ে মোটো ব্লগিং সেট আপ কম খরচে? তো সেটাই বলছি, চলো। তো সর্বদা প্রথমে তোমাদেরকে বলে, যাদের মনে এরকম ধারণা আছে যে 4-5 হাজার টাকার মধ্যে মোটো ব্লগিং সেট আপ বানাবা, তো এরকম ধারণা থাকলে সেটা তোমার ধারণা একদমই ভুল, কারণ 4-5 হাজার টাকায় কোনো ধরনের মোটো ব্লগিং সেট আপ হবে না। তার কারণ বলে দিই। তো এবার তোমরা বানাবা কতর ভিতরে, তো কমসে কম তোমাদের যদি একটা ভালো মোটো ব্লগিং সেট আপ বানাতে হয় তাহলে তোমাদের খরচা হবে কমসে কম করে 10 থেকে 15 হাজার টাকা। তোমাদের একটা ক্যামেরা নিতে হবে নিচে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, 15 থেকে 16 হাজার মনে করো। তো 15 থেকে 16 হাজার টাকার মধ্যে তোমাদের একটা ভালো দুটো ক্যামেরার সাজেশন দিচ্ছি আমি, যেই ক্যামেরা দুটো একদম কিন্তু খুবই ভালো এবং তোমাদের ইউজফুল, মানে এত ভালো কোয়ালিটি দিবে, মানে আমার যে এখন ভিডিও ফুটেজটা দেখছো এর থেকে হয়তো ভালো আরও দিতে পারে। তো সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই যে তোমরা কোন ক্যামেরাটা নিবে। তো 15 থেকে 16 হাজার টাকার মধ্যে তোমাদের কাছে দুটো অপশন আছে, একটা হচ্ছে গোপ্রো কোম্পানি, তো 2 নম্বর আছে DJI Action 2। তো এই ক্যামেরাটার ব্যাপারে আমি একটু ভালো বেশিই জানি, তার কারণ হচ্ছে যে এই ক্যামেরাটার ভিডিও কোয়ালিটি আমি দেখেছি, নিজে একদম পার্সোনালি হাতে ইউজ করে দেখেছি। তো যেটা আর কি আছে Action 2, DJI Action 2 ক্যামেরাটা, তো এই ক্যামেরাটার কোয়ালিটিটা অনেকই ভালো। আর যেটার দাম রয়েছে প্রায় 15 থেকে 16 হাজার টাকা। এবার কার কেমন দেখাচ্ছে সেটা আমি জানি না, সবাই একটু ফ্লিপকার্টে সার্চ করে নিও। তো DJI Action 2 ক্যামেরাটার কোয়ালিটি একদমই সুন্দর এবং 4K 60 FPS আছে, যেটা আমি পার্সোনালি ইউজ করে দেখেছি, অনেকটাই সুন্দর ক্যামেরা কোয়ালিটি। চাইলে তোমরা এটা নিতে পারো। আর 2 নম্বর আছে এই ক্যামেরাটা, যেটা কিন্তু কোম্পানি গোপ্রোর কোম্পানি। তো এই ক্যামেরাটার রিভিউ আমি অত ভালো জানি না, তবে ওটা আমি অত সাজেস্টও করছি না। যদি তোমাদের নিতেই হয় তাহলে DJI Action 2টা নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে না এটা একটু সস্তা আছে তাহলে আমরা এটাই নেবো, তাহলে তোমরা এটাও নিতে পারো। তো দুটো ক্যামেরা দুই জায়গায় একদম পুরো বেস্ট। এবার দুটোতেই কিন্তু ভিডিও কোয়ালিটি খুব সুন্দর হয়। এবং তোমরা যদি চাও যে আমরা ডেলি কন্টেন্ট আপলোড করবো, ডেলি কন্টেন্ট বানাবো, মোটো ব্লগিং করবো, তাহলে তোমরা এই ক্যামেরা দুটোর ভিতরে একটা নিতে পারো। আর এর সঙ্গে একটা যে কোনো মাইক, যেরকম আমি যেরকম পার্সোনালি ইউজ করি মোনো কোম্পানির মাইক, তো তোমরা চাইলে মোনো কোম্পানির মাইকটাও নিতে পারো। আর চিন মাউন্ট যে কোনো কোম্পানির পেয়ে যাবা, চিন মাউন্ট যে কোনো একটা নিলেই হবে। তো এই ছিল আজকের আমাদের ফুল মোটো ব্লগিং সেট আপ, যেটা একদম অল্প খরচে আর 10-15 হাজার টাকার মধ্যে দিয়ে যদি তোমরা একটা ভালো সেট আপ বানাতে পারো, যেটা দিয়ে তোমাদের কিন্তু শুধু গ্রামেই না, শুধু বাড়ি গ্রামেই না এবং আশপাশের শহরই না, তোমরা কিন্তু এটা নিয়ে বড় বড় লং ট্যুরেও চলে যেতে পারবে, একদম খুব সুন্দরভাবে কার্যকরী। এবং তোমাদের সবথেকে বোনাস ব্যাপার হচ্ছে যে যেটা DJI Action 2 ক্যামেরাটা রয়েছে, যে ওটাতে কিন্তু তোমাদের ইনবিল্ট মেমোরি কার্ড পাওয়া যাবে, যেটা তোমাদের ইনবিল্ট মেমোরি কার্ড 128 জিবি, যেটাতে তোমরা কিন্তু নন স্টপ প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিডিও বানাতে পারবা। আর যেটা ভালো ব্যাপার, তোমরা চাইলে এই দুটোর ভিতরে একটা ক্যামেরা নিতে পারো এবং তোমরাও বানিয়ে ফেলো ছোট্ট একটা অল্প দামে মোটো ব্লগিং সেট আপ, যেটা দিয়ে তোমরা রেগুলার কন্টেন্ট আপলোড করো এবং কেউ ব্লগিং বানাও কিংবা কেউ পার্সোনালি ফটো ভিডিওর জন্য নিতেও পারে। তো যার যেরকম ইচ্ছা সে সেরকম নিতে পারে। তো আজকের মতন এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।